শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করেছি। দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালবেলায় চা করতে বসেছি, আর এটা হচ্ছে গুড়, গুড় দিয়ে চা করব। তো চলো বন্ধুরা, আজকে সকালটা চা থেকে শুরু করলাম। তো তোমরা যদি কেউ চা খেতে চাও তাহলে অবশ্যই চলে আসো, গুড়ের চা খেতে কিন্তু খুব টেস্ট হয়। আজকের চাটা আমি বানাচ্ছি, অন্যদিন তো আমার বরমশাই চা বানিয়ে আমাকে খাওয়ায়, আর আজকে আমি আমার বরমশাইকে চা বানিয়ে খাওয়াবো। দেখো গুড় দিয়ে আমি দুধ দিয়ে চা বানাবো। তবে তোমাদের আগেই আমি বলেছিলাম, এই যে গুড়টা দিয়ে যে ডেলা টাইপের যে গুড়টা দিয়ে বানাচ্ছি না, এটাতে যতটা টেস্ট না হয়, তো এক রকমের আছে মানে পাতলা টাইপের গুড়, ওর নামটা কি জানি না, কিন্তু যে আমাদের এখানে বিক্রি করতে আসে সে এই গুড়টার নাম দিয়েছিল, দিয়েছে আর কি, মানে সেই পাতলা গুড়টার নাম দিয়েছে কিরণমালা গুড়। তো ওই গুড়টার কিন্তু গন্ধটাই আলাদা, ওটা খেজুরের রস থেকে তৈরি, খুব সুন্দর সেন্ট। আর চা করলেও চাটা খুব সুন্দর হয়, পায়েস টায়েস যাই বলো না কেন, দুধের জিনিস দিয়ে যদি তুমি ওই গুড়টা দিয়ে করাও, মানে তৈরি করো, তো খুব সুন্দর টেস্ট হয়। তো যাই হোক, এই এই চাটা যতটা ওই গুড়ের চাটা সুন্দর হয়, এই গুড়টা দিয়ে ততটা ভালো হয় না। তো তোমরা যদি কেউ আমার বাড়িতে আসো, যতদিন আমার ঘরে ওই গুড়টা আছে, তো তোমরা আসলে আমার ঘর মানে আমার বাড়ি থেকে বাড়িতে আসলে ওই চাটা খেতে পারবে। তো চলো চা দিয়ে দিলাম আমার বরমশাইকে। কথাতেই আছে না, লোভে পাপ আর পাপে মৃত্যু, তো আমার অবস্থা সেই রকম। নিজে চা করতে বসে দেখো দুধ চা নিজের জন্য আবার তৈরি করে নিয়েছি। অন্য সময় ভাবি যে দুধ চা খাবো না, খেলে ক্ষতি হয়, তো দেখো সেই আবার নিজে তৈরি করতে বসেছি বলে আবার নিজে খেয়েও নিচ্ছি। তো দেখো মানে গুড়টাও তোমাদের দেখিয়ে দিলাম যে কী গুড় দিয়ে আজকে চা করেছি। আর এদিকে দেখো রাত্রে মটর ভেজানো হয়েছে, আর মটরের মধ্যে না দেখছি অনেক মানে বেশ কিছুদিন ধরে ছিল বলে একরকমের কালো কালো পোকা হয়ে গেছিলো, সেগুলো বসে বসে বেছে নিচ্ছে। তো এখন বাছা হয়ে গেছে। এটাকে কি করবে জানো তোমরা তো জানো না যে মটর দিয়েও আবার কি করা যায়। তো চলো দেখো কি করা যায় মটর দিয়ে। এই মটর দিয়ে অনেকে তো অনেক কিছুই বানায়, ঘুগনি, চানা, সমস্ত কিছুই বানানো যায়। তো দেখো মিক্সিতে পেস্ট করা হচ্ছে। তো এটা দিয়েও কিন্তু সুন্দর আর একটা জিনিস তৈরি করবো যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। তো এইভাবে কি তোমরা মটর পেস্ট করে বড়া করে খেয়েছো? তো যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই করে খেয়েও, খারাপ লাগবে না, ভালো লাগবে। তো চলো আমি দেখো এখন কি বানাচ্ছি।
তবে কি বলো তো, সব মটরটা আমি পেস্ট করতে বারণ করেছি, তার কারণ মানে এতগুলো মটরের এখন বড়া বানানোর আমার টাইম নেই। তবে দেখো যতটা বানিয়েছি ততটা কিন্তু বেশ অনেকটাই আছে। তো এটা হচ্ছে শনিবার, তো শনিবারের এটা ব্লগ আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু নুন দেবো, একটু হলুদ দেবো। তো এইগুলো দিয়েই কিন্তু এই মটরের মানে এই মটর, এটাকে কি বলবো, মটরই তো বলে, তো মটর ডাল তো আর বলবো না, মটরই, মটরের বড়া হবে। তো খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। যদি বন্ধুরা তোমরা যদি কোনো দিন না খেয়ে থাকো তাহলে অবশ্যই করে খেও, খারাপ কিন্তু লাগবে না, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো চলো এবার এটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। মানুষ হলো সর্বভুক প্রাণী, সব কিছুই খায় মানুষ। তো মানুষ এমন কিছু বাদ নেই যেগুলো খায় না। তবে এখনকার কি বলতো, অনেকের আছে মানে অনেক কিছু বেছে খায়, তো সেটা মানুষের শারীরিক প্রবলেম হতে পারে, কিংবা অনেকে আছে জানেই না সেই জিনিসটা খাওয়ার জন্য, তো সেটা আমরা একে অপরের থেকে দেখে শিখি।
এই তো অনেক
তো অনেক সময় হয় কি আমরা অন্যজনের কাছ থেকে দেখে রান্নাও শিখি। তো যারা রান্না করতে না পারে তাদের তো দেখে শিখতেই হবে। তো এইভাবে যদি তোমরা সত্যি মটর যদি না খেয়ে থাকো, মানে মটরের বড়া, তো করে খেয়ে দেখো, ভালো লাগবে।
কালো জিরে টেস্টটা কোনটা গো? না কোনো সেন্ট আছে, না কোনো গন্ধ আছে।
আর এটা দিয়ে খুব সুন্দর তরকারিও করা যায়। তবে আজকে আমি আর কোনো তরকারি করব না, শুধু মটর ভাজা, ডাল আর আলু, এইটা মানে মানে আলু সিদ্ধ দেবো। আর আজকে তো শনিবার নিরামিষ, তো তাই জন্য এর মধ্যে একটু রসুনও দেবো না। যদি শনিবার না থাকতো তার মধ্যে একটুখানি রসুনও দিতাম, খুব সুন্দর একটা সেন্ট মানে বার হতো আর কি। তো চলো বন্ধুরা দেখো একে একে এবার আমি এই বড়াগুলো ভেজে নিচ্ছি। দুষ্টু কিন্তু এই বড়া খেতে খুব ভালোবাসে, দুষ্টু কেন, যে কেউ এই বড়া খেতে খুব ভালোবাসবে যদি একবার বানানো যায়। তো চলো দেখো এবার আমি ভেজে নিচ্ছি এক এক করে। চলো রান্না বান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, কাজ বাজ যা ছিল। এবার স্নান করে দেখো পুজোটাও দিয়ে নিয়েছি। তোমাদেরকে মাঝে মাঝে আমি এই আমার এই ঠাকুরের সিংহাসনটা দেখালে বেশ ভালো লাগে, তো তাই জন্য আমি তোমাদেরকে দেখাই। তো দেখো তারপর খাওয়া দাওয়া সেরে একটুখানি শুয়েছিলাম, তো দুষ্টুর বাবা তারপর চলে এসেছে কাজ থেকে। এসেই দেখো কি তৈরি করেছে, দেখতে পাচ্ছ? তো এটা দেখে কার জিভে জল আসছে বলো একবার।
ধরে এখন ক্যামেরার সামনে
তো দুষ্টুর বাবা এই সমস্ত খেতে ভালোবাসে, এসেই সাথে সাথে শসা আর টমেটো কুচি করে নিয়েছে, নিয়ে আমাকে ডাকলো।
ঠিক আছে।
আমি তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো আমাকে বললো একটু খাও, খাইয়ে দিচ্ছে। কেমন লাগে বলো তো, কেউ যদি মানে বরের হাতে খেতে কিন্তু দারুণ লাগে। আর তারপর আমি কেন বলো তো এরকম করছি, জিনিসটা ঠান্ডা ছিল, ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেই তৈরি করে আমার মুখে দিয়ে দিল, তাই আমার দাঁতে এবার একটুখানি ঠান্ডাটা বেশি লাগে। তো আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় না, একদম সামান্য ছোট্ট করে আমি আমার মানে আমি সারাদিনে যে কাজবাজগুলো করি সেগুলোই তোমাদের কাছে শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।